উজান-ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা, এই হলো কিশোরগঞ্জ জেলার পরিচিতি। কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের সর্বাধিক উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। উপজেলার সংখ্যা অনুসারে কিশোরগঞ্জ বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলার অন্তর্গত। এটি ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা। হাওর অঞ্চলের জন্য এই জেলা বিখ্যাত। এছাড়াও রয়েছে পুরাণ স্থাপত্য আর ইতিহাস ঐতিহ্য। কিশোরগঞ্জের ইতিহাস সুপ্রাচীন। ষষ্ঠ শতকে 32-এর বাসিন্দা কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। এই গঞ্জ থেকেই কালক্রমে নন্দকিশোরের গঞ্জ বা কিশোরগঞ্জের উৎপত্তি হয়। আজকে আমি তুলে ধরতে চলেছি হাওর বাওড় নদী, পুরাণ স্থাপত্য আর ইতিহাস ঐতিহ্যের জেলা কিশোরগঞ্জের অপরূপ সৌন্দর্য। একজন প্রকৃতি প্রেমীকে পরিতৃপ্তি দিতে যা কিছু লাগে সবই রয়েছে এই জেলায়। আজকের ব্লগটিতে থাকছে বাংলাদেশের একমাত্র জীবিত জমিদার মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরীর বাড়ি, যা গাঙ্গাটিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। ঐতিহাসিক sholakia eidgah ময়দান, ঐতিহাসিক পাগলা মসজিদ, মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি এবং কিশোরগঞ্জের আকর্ষণীয় পর্যটন স্পট হাওরের উপর নির্মিত 35 কিলোমিটার রোড, যা সম্প্রতি পুরোটাই alpona এঁকে গ্রিনিজ ওয়ার্ল্ড বুকে নাম লেখানো হয়েছে। উজান ভাটির মিলিত ঐশ্বর্যের বৈচিত্র্যময় ভূপ্রকৃতির এক সমৃদ্ধ ঢাকা বিভাগের জেলা কিশোরগঞ্জ। 1860 সালে কিশোরগঞ্জ বৃহত্তর ময়মনসিংহ জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিল। কিশোরগঞ্জ 1984 সালে জেলায় রূপান্তরিত হয়। 13টি উপজেলা নিয়ে গঠিত ঢাকা বিভাগের এই ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলাটি অনেক ঐতিহাসিক ঘটনার স্মৃতি বহন করেছে। কিশোরগঞ্জ কিভাবে যাবেন? বাস যোগে ঢাকা থেকে কিশোরগঞ্জ যাওয়া খুবই সহজ। ঢাকা থেকে অনন্যা সুপার নামের একটি বাস ছেড়ে যায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
ভাড়া 300 টাকা। ট্রেনে করে যেতে চাইলে কমলাপুর রেল স্টেশন থেকে সকাল 7টা 15 মিনিটে 11 সিন্ধুর ট্রেনে যেতে পারবেন। ভাড়া শ্রেণীভেদে 135 টাকা থেকে শুরু করে 365 টাকা পর্যন্ত। চট্টগ্রাম থেকেও ট্রেন বা বাসে যেতে পারবেন। চট্টগ্রাম রেল স্টেশন থেকে বিজয় এক্সপ্রেস ট্রেন সকাল 9টা 15 মিনিটে কিশোরগঞ্জ হয়ে জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। চট্টগ্রাম থেকে খুব সহজেই কিশোরগঞ্জ রেল স্টেশনে আপনি পৌঁছাতে পারবেন। এসি সিটের ভাড়া 696 টাকা আর নন এসি সিটের ভাড়া 365 টাকা। এর সাথে ভ্যাট অ্যাড হবে। চলুন একে একে শুরু করা যাক কিশোরগঞ্জের উল্লেখযোগ্য কিছু পর্যটন স্পটের উপর নির্মিত ব্লগটি। প্রথমেই গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। গাঙ্গাটিয়া জমিদার বাড়িটির গোড়াপত্তন হয়েছিল ব্রিটিশ শাসন আমলের শুরুর দিকে। এই জমিদার বাড়ির রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। অন্যান্য জমিদার বাড়ির মতো এই গাঙ্গাটিয়া জমিদার বাড়ি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও এটি পুরোপুরি টিকে আছে। কেননা এখনও এই জমিদার বাড়ির বংশধর মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরী এই বাড়িতে বসবাস করছেন। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই জমিদার বাড়িতে হামলা চালায় এবং মানববাবুর পিতা ও পরিবারের অন্যান্য সদস্যকে তারা হত্যা করে। বর্তমানে পাক বাহিনী যে জায়গাতে মানববাবুর পিতাকে হত্যা করেছে সেখানে তিনি একটি সমাধি তৈরি করেছেন। এই জমিদার বাড়ির মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর ভিত্তি করে মুক্তিযুদ্ধ জাদুঘরে একটি ডকুমেন্টারি তৈরি করা হয়েছিল।
বসিবার ঘরে অন্যান্য আলোকচিত্রগুলির পাশে তাহার সমস্ত চর্চিত তৈলচিত্র পিতা প্রদীপ্তকিরণের সহিত পরিচয় হইল।
এটাও তপনের হাতা, ও তো আর্টিস্টটা নিজের ছাড়া।
জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশাল একটি দিঘি, যার নাম সাগর দিঘি। দিঘিটিতে রয়েছে শান বাঁধানো ঘাট। মূল গেটের সামনেই রয়েছে একটি শিব মন্দির। বিশাল একটি কৃষ্ণচূড়া গাছ ছায়া দিয়ে ঢেকে রেখেছে মন্দিরটিকে। বাড়িটির বিশাল গেট পুরান স্থাপত্য শৈলীর তৈরি। বাড়ির ভিতরে প্রবেশের সাথে সাথে চোখে পড়বে আমবাগান, নারকেল বাগান, সবজি ক্ষেত। স্থাপত্য শৈলীতে নির্মিত বাড়িটির মূল ভবন দুই তলা বিশিষ্ট। মূল ভবনটির ডান পাশে রয়েছে একটি দুর্গা মন্দির। এখানে দেখতে পাবেন বৈঠকখানা, অতিথি কক্ষ, দরবারখানা ও সঙ্গীত সাধনায় ব্যবহৃত কক্ষগুলো। এছাড়া রয়েছে কাছারি ঘর, নহবতখানা, দরবার গৃহ ইত্যাদি।
এই জমিদার বাড়ির পিলারের গায়ে গায়ে দৃষ্টিনন্দন কারুকাজ মুগ্ধ করার মতো। জমিদার বাড়িটির সামনেই রয়েছে সুবিশাল আঙ্গিনা এবং বাড়িটির চতুর্দিকে সুউচ্চ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি অটো রিজার্ভ করে যেতে পারবেন গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। ভাড়া 250 থেকে 300 টাকা। এক অটোতে যেতে পারবেন 8 জন। যদি কেউ একা হন তাহলে ভেঙে ভেঙে যেতে পারবেন, সেক্ষেত্রে খরচ কম পড়বে। রেল স্টেশন থেকে অটো যায় লাখোহাটি পর্যন্ত, ভাড়া জনপ্রতি 40 টাকা। বাস স্ট্যান্ড থেকে লাখোহাটি অটো ভাড়া 30 টাকা। লাখোহাটি থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাবেন গাঙ্গাটিয়া বাজার। গাঙ্গাটিয়া বাজার জমিদার বাড়ির পাশেই। পাগলা মসজিদ প্রাচীন ও আধুনিক স্থাপত্যের বিখ্যাত নানা দর্শনীয় স্থান রয়েছে কিশোরগঞ্জে। শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় 250 বছরের পুরানো ঐতিহাসিক এক মসজিদ, যার নাম পাগলা মসজিদ। এর ইমারত খুবই সুন্দর এবং নির্মাণশৈলী বেশ চমৎকার। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ ও পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে, যা বহুদূর থেকেই সহজে দৃষ্টি কাড়ে। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান এরিয়া 3 একর, যা শুরুতে ছিল কেবল 10% জমির উপর নির্মিত। এই মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু, মুসলিম সহ নানা ধর্মের বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন দূর দূরান্ত থেকে। বিশেষ করে প্রতি শুক্রবার এ মসজিদের মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢল নামে। সাধারণ মানুষের এমন বিশ্বাসের আলোকে পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলংকারের সাথে গরু, ছাগল, হাঁস, মুরগিও দান করেন। অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতিমধ্যেই দেশের অন্যতম আয়করী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
এই মসজিদের আয়ের একটা অংশ আশেপাশের অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়। মসজিদ কমপ্লেক্সের সাথেই তৈরি করা হয়েছে একটি এতিমখানা এবং হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাতে এতিম বাচ্চাদের বিনামূল্যে খাওয়া দাওয়া, থাকা এবং পড়াশোনার ব্যবস্থা করা হয়। রাতের বেলায় এই মসজিদ অনেক সুন্দর লাগে। রং বেরঙের আলোয় সজ্জিত হয়ে থাকে এই মসজিদ প্রাঙ্গণ, যা খুব দূর থেকেই দৃষ্টি কাড়ে যে কোনো সাধারণ মানুষের। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি অটো করে যেতে পারবেন পাগলা মসজিদ, ভাড়া 30 টাকা। বাস স্ট্যান্ড থেকে পাগলা মসজিদে অটো ভাড়া 10 টাকা। উল্লেখ্য যে গাঙ্গাটিয়া জমিদার বাড়ি থেকে ফেরার সময় পড়বে এই পাগলা মসজিদ। sholakia eidgah এশিয়া মহাদেশের সর্ববৃহৎ eidgah হিসেবে sholakia eidgah সর্বজন বিদিত। এই ঈদগাহে ঈদের জামাতের প্রায় 3 লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লি পবিত্র ঈদের নামাজ আদায় করেন। কথিত আছে যে বহু বছর আগে এই ঈদগাহের একটি জামাতে 1.25 লাখ মুসল্লির সমাগম ঘটেছিল। এই 1.25 লাখ শব্দটি পরবর্তীতে sholakia eidgah নামে পরিচিতি হয়ে ওঠে। কিশোরগঞ্জ শহরের পূর্ব প্রান্তে প্রায় 6.61 একর জমিতে অবস্থিত এই sholakia eidgah. ইসলামের ঐশী বাণী প্রচারের লক্ষ্যে সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব পূর্বপুরুষ সহ সুফি সৈয়দ আহমদ তার নিজস্ব তালুকে খরস্রোত নরসুন্দা নদীর তীরে 1828 খ্রিস্টাব্দে 7 একর জমির ওপর sholakia eidgah ময়দান প্রতিষ্ঠা করেন এবং তার ইমামতিতে এখানে প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। স্থানীয় কিংবদন্তিদের মতে শাহ সুফি সৈয়দ আহমদ ঈদের জামাতে মোনাজাতের সময় মাঠে মুসল্লিদের প্রাচুর্যতার প্রকাশে 1.25 লাখ কথাটি ব্যবহার করেন। অন্য একটি মতে সেই দিনের সেই জামাতে 1.25 লাখ মানুষের জমায়েত হয়। উচ্চারণের বিবর্তনে 1.25 লাখ থেকে সোয়া লাখিয়া এবং সেখান থেকে শোলাকিয়া শব্দটি পরিবর্তিত হয়েছে। মাঠের শুরুতে রয়েছে বিশাল একটি শত বছরের গাছ। গাছটি বিশাল হওয়াতে ছায়াতে জিরিয়ে নিতে পারে পথচারী। eidgah মাঠের পাশেই রয়েছে একটা পুকুর, যেখানে ঈদের সময় মুসল্লিরা উজু করতে পারে। মাঠের সামনেই রয়েছে একটি মাদ্রাসা। কিভাবে যাবেন? কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি অটো করে যেতে পারবেন sholakia eidgah, ভাড়া 10 টাকা। বাস স্ট্যান্ড থেকে sholakia eidgah অটো ভাড়া 20 টাকা।
সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়ি। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধি কিশোরগঞ্জে ছিল অনেক গুণীজনের পূর্বপুরুষের ভিটা। তালিকায় আছেন উপমহাদেশের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, আনন্দমোহন কলেজের প্রতিষ্ঠাতা আনন্দমোহন বসু ও আরও অনেক কীর্তিমান ব্যক্তি। তাদের কেউ কেউ জন্মেছে হাওর পাড়েই। 1944 সালের 1 জানুয়ারি কিশোরগঞ্জের mithamain উপজেলায় কালামপুর গ্রামে জন্মগ্রহণ করেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তার পিতার নাম মোহাম্মদ তায়েব উদ্দিন এবং মাতার নাম তমিজা খাতুন। রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাবা মায়ের কবর গ্রামের বাড়ির একদম সামনেই। বাড়িটি mithamain উপজেলার নৌঘাট ও বাজার থেকে হাঁটা দূরত্বে। চারপাশে গ্রামীণ মনোরম পরিবেশ, যা দেখলেই মন জড়িয়ে যায়। রাষ্ট্রপতির পৈতৃক ভিটার সামনে প্রতিদিন বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়। বাড়ির সামনে একটি শান বাঁধানো পুকুর রয়েছে। রাষ্ট্রপতিরা চার ভাই, মোহাম্মদ আব্দুল গনি, মোহাম্মদ আব্দুল হামিদ, মোহাম্মদ আব্দুল হক এবং মোহাম্মদ আব্দুল হাই। চার ভাইয়ের বাড়ির উঠান একই। বড় ভাই আব্দুল গনি এবং ছোট ভাই আব্দুল হাই দুজনেই গত হয়ে গেছেন। এখন জীবিত আছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং ছোট ভাই প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল হক। আব্দুল হক এখনও এই বাড়িতেই বসবাস করেন। রাষ্ট্রপতির বাড়ি যেতে হলে mithamain যেতে হবে। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে বের হলেই Ekrampur auto stand. Ekrampur auto stand থেকে সরাসরি সিএনজি করে যেতে পারবেন mithamain. ভাড়া পড়বে 100 টাকা জনপ্রতি। সিএনজি নামিয়ে দেবে mithamain বাজারে। রাষ্ট্রপতির বাড়ি বাজারের পাশেই। আর ভেঙে ভেঙে যেতে চাইলেও যাওয়া যাবে। একরামপুর থেকে যেতে হবে প্রথমে বালিখোলা ফেরিঘাট, ভাড়া 60 টাকা। ফেরি পারাপারের সময় কোনো টাকা লাগবে না, তবে ফেরি দেরি হলে নদী পার হতে পারবেন নৌকায়, তবে নৌকার ভাড়া জনপ্রতি 10 টাকা।
ফেরি পার হয়ে অটোযোগে যেতে হবে শান্তিপুর ফেরিঘাট। বালিখোলা ফেরিঘাট থেকে শান্তিপুর ফেরিঘাটে যেতে অটো ভাড়া লাগবে 40 টাকা। ফেরি পার হলেই mithamain. এই ফেরিঘাট থেকে রাষ্ট্রপতির বাড়ি বা বাজারে পায়ে হেঁটেও যাওয়া যায়, তবে শর্ট রাস্তা না চিনলে রিকশায় যেতে পারবেন, ভাড়া 20 টাকা। mithamain হাওড়। হাওড়ে বর্ষা থাকে বছরে প্রায় 6 মাস। বর্ষায় হাওর হয়ে ওঠে কুলহীন সাগর। বিশাল জলরাশির বুকে বিচ্ছিন্ন গ্রামগুলো এক একটাকে ছোট একটা দ্বীপের মতো লাগে। পানি আসতে শুরু করে বৈশাখ জ্যৈষ্ঠ থেকে, শেষ হয় আশ্বিন কার্তিকে। বাকি কয়েক মাস এখানে শুকনা কাল। কিশোরগঞ্জের বড় হাওরগুলো ইটনা, mithamain ও austagram উপজেলায়। হাওর বেষ্টিত এই জনপদে থই থই পানি থাকে 5 থেকে 6 মাস। হাওরে দেশের প্রকৃতি প্রেমিকদের ভিড় হয় বর্ষায়। পানি নেমে যাওয়ার পর সবুজ পালকে ভরে ওঠে পুরো হাওর। সারা বছর হাওরের সৌন্দর্য অটুট থাকলেও মূলত বর্ষাকালেই ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ বলে মনে করে সবাই। কিন্তু শুষ্ক মৌসুমে হাওরের আসল রূপ পরিলক্ষিত হয়। বর্ষায় যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। হাওরের মাঝখানে রাস্তা মনে হয় ভেসে আছে পানির উপরে। দূরের গ্রামগুলো দেখতে ভাসমান দ্বীপের মতো মনে হয়। মূলত পানি ছাড়া তেমন কিছু চোখে পড়ে না। এটাই হাওরের মজা মনে করেন অনেকেই। আমিও তাই মনে করতাম, কিন্তু এবার ব্যতিক্রম কিছু দেখার জন্য গেলাম শুষ্ক মৌসুমে, আর দেখলাম আসল রূপ। বর্ষবরণে এবার alpona র রঙে রঙিন হয়েছে কিশোরগঞ্জের হাওর। হাওর উপজেলা মিঠামইনের 0 পয়েন্ট থেকে austagram পর্যন্ত 14 থেকে 15 কিলোমিটার অল ওয়েদার সড়ক পথ, যা বিশ্বের দীর্ঘতম alpona অঙ্কন বলে দাবি করেছেন আয়োজকরা। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখার জন্য আবেদন করেন, যার নাম দেওয়া হয়েছে alpona বৈশাখ 1431 উৎসব। এই 14 থেকে 15 কিলোমিটার অল ওয়েদার সড়ক পথ রাঙাতে 700 জন শিল্পীর নিরলসভাবে কাজ করতে হয়েছে কয়েক সপ্তাহ।
এই শুষ্ক মৌসুমে হাওরে আসলে যা যা দেখতে পাবেন, দেখতে পাবেন বিশাল খোলা সবুজ মাঠ, যেখানে বর্ষায় পানি দ্বারা পূর্ণ থাকে। চলছে গরু মহিষের পাল। বিলের তলায় জমে থাকা পানিতে রয়েছে হাঁসের খামার। যখন একসাথে হাজার হাজার হাঁস একদিক থেকে আরেক দিকে চলতে শুরু করে, দেখতে বড়ই চমৎকার লাগে। দেখতে পাবেন হাওরের তলায় জমে থাকা পানিতে মাছ ধরছে জেলেরা। প্রকৃতির এই সৌন্দর্যগুলো বর্ষাকালে অবশ্যই আপনি দেখতে পাবেন না। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।